বন্যার দুর্ভোগের কারণে অনেক লোক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে, অনেক লোক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমি এই দুটো ছাগল আমি দর্শকে দিতে চাই, ওই এলাকার লোকজন নিতে চায় দুটো ছাগল, আমি খুব চিপস রেটে সীমিত দামে আমার খরচ সহকারে দিয়ে দিব আর কি।
হুম। আচ্ছা, মূল কথা হচ্ছে যারা বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হইছে, হ্যাঁ, বাড়িঘর, ছাগল, গরু অনেক কিছু মারা গেছে, অনলাইনে অনেকেই দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক শখ করে ওরা ছাগল গরু কিনছিল, পালছে, ওরা অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
ওগুলো ওই এলাকার লোক যদি এই দুটো ছাগল নিতে চায়, আমি খুব সীমিত দামে এবং আমার নিজ খরচে পৌঁছায় দিব ছাগলগুলা।
হুম। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সোহেল ভাই, আজকের ভিডিওতে কি থাকবে এবং কয় পিস থাকবে?
হ্যাঁ ভাই, আজকে ভিডিওতে 20 থেকে 21 পিস ছাগল দেখাবো। ছাগল আরও বেশি আছে, তবে আপনি শিরোহি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে, সব জাতেরই ছাগল ইনশাল্লাহ দেখাবো।
হুম হুম।
এবং পাঠা, পাঠি, খাসি সবই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই, আজকে সর্বনিম্ন কত দামে থাকবে?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ধরেন 10,500, 10,500 তিনি শুরু করবো আর কি।
10,500 টাকা থাকবে। আর সর্বোচ্চ কত হয় এটা ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ।
ভিডিও দেখলে ইনশাল্লাহ পাওয়া যাবেন।
আচ্ছা সোহেল ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখাবো এটা নিয়ে চলে আসি।
হ্যাঁ ভাই,
আজকে কয় পিস ছাগল থাকবে টোটাল?
আজকে 20 থেকে 21 পিস দেখাবো ইনশাল্লাহ।
20 থেকে 21 পিস।
হ্যাঁ, আজকে বিটল থাকবি, তোতাপুরি থাকবি, হরিয়ানা থাকবি, শিরোহি থাকবি, যমুনাপাড়ি, ইনশাল্লাহ A to Z।
কি কি জাত থাকবে বললেন? মোটামুটি সব ছাগলেই থাকবে। আচ্ছা, সর্বনিম্ন বললেন কত? 10,500।
10,500 সর্বনিম্ন থাকবে।
আচ্ছা, হাতে যে ছাগলটা ধরছেন এটা কি ছাগল?
এটা পাকিস্তানি বিটল ভাই।
বিটল না?
বিটল মানে ব্যতিক্রম কিছু, তারপরেও পাকিস্তানি বিটল একবারে 100। দেখেন, দেখলেই বুঝতে পারবেন, এটা আমার বলা লাগবে না। মাত্র বয়স 4.5 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি, হাইট আছে 30 উপরে, 30-এর উপরে হাইট আছে।
30-এর উপরে, বড় সড়ো জিনিস নাকি?
খালি বড় না, ফিগারটা দেখেন আপনি, আমি বসে আছি দেখেন আমার বুকের উপর দুটো গেছে।
আচ্ছা, মানে বিটল মানে যে ব্যতিক্রম এবং বড় হয়, হ্যাঁ।
বিটল মানে যে ব্যতিক্রম কিছু, তার প্রমাণ এটা আমি দেখা দিলাম যে ছাগল হয় কিনা। দেখেন দেখেন সোলগুলা দেখেন, কাগজের চোচা।
আর এই 4 মাসে এরকম সাইজ চলে আসছে।
4 মাস, 4.5 মাস প্লাস 5 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই একটা ছাগল জিনিসও ভালো, দামের দিকটাও একটু ভালো হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই জিনিসটার দাম পড়বে আপনার 35,500 টাকা, 35,500 টাকা।
আচ্ছা, 35,500। হ্যাঁ,
এর মধ্যে সম্মানী কিছু আমি রাখিয়ে দিব।
আরও একটা ছাগল চলে আসছে।
একবারে 100 বেলচা তোতা খাসির বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স আছে আপনার 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি, খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। আচ্ছা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। ওই পাশে কি কালার?
একই কালার ভাই, সেম।
আচ্ছা ঠিক আছে। দর্শক, যে ছাগলগুলো আমি প্রত্যেকটা দেখাচ্ছি, হ্যাঁ, এই ছাগলগুলো আপনারা এই দেখাই শেষ দেখা না, হ্যাঁ, আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এত ভালো তোতাপুরি খাসির বাচ্চা পাওয়া খুব মুশকিল ভাই। এই বাচ্চাটা তো পাঁঠা করতো না ভাই, এর দাম আসলে 40-এর কাছাকাছি।
হুম।
আচ্ছা, তো এখন দাম কেমন?
এখন দাম যদি কোনো দর্শক নিতে চায়, যেহেতু খাসি করেছে দাম আসলেই কমে গেছে, সেক্ষেত্রে দাম 25,500।
25,500।
হ্যাঁ
তবে খাসি করতে হবে, অনেকে শখ করে লালন পালন করে।
হ্যাঁ, শখ করে অনেকে 100 পুরি 100 খাসির বাচ্চা চায় তোতাপুরি, সে বেক্ষে এটা নিতে পারবি।
হ্যাঁ,
সেক্ষেত্রে দাম 25,500 টাকা।
আচ্ছা, দাম কত বললেন?
আর মধ্যে সম্মানী কিছু সোহেল ভাই রাখে, সারা জীবন আজও রাখবে। মুখের ফেসটা দেখেন কত শর্ট, খুবই শর্ট ফেস এবং সব দিকেই খুবই ভালো ভাই,
হ্যাঁ, শর্ট ফেস নাকি? আচ্ছা, ঘুরান দেখে একটু, এই পাশে একটু দেখি।
একই সেম ভাই।
আচ্ছা, দাম কত?
এই বাচ্চারা কোনো দর্শকজন নিতে চায় না ভাই, আমি সীমিত দামে বেশি, আজও সীমিত দামে দিব ইনশাল্লাহ। 18.5 দাম, 18.5।
18,500 টাকা। দামাদামি করার সীমিত অপশন আছে।
সম্মানী কিছু সারা জীবন রাখি, আজও রাখবো আশা করেছি।
ঠিক আছে, ছেড়ে। আরও একটা ছাগল চলে আসছে সোহেল ভাই, এটা কি ছাগল?
হ্যাঁ ভাই, ওই বাঘাতোতা খাসির বাচ্চা আগে যেটা দিছি ওই একই জোড়ারই বাচ্চা।
আচ্ছা, ওইটার একটু চকরা বকরা ছিল, এটার এক কালারের কাছাকাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু এমন তেমন, তাছাড়া একই জোড়ারই একই বাচ্চা, একই মুখের পার্সেন্ট পালসটা সব গোট্ট একই
আচ্ছা আচ্ছা, দেখি ঘুরান দেখি একটু।
একই ভাই, সেম একই কালার।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
ভাই এটার বয়স 3.5 মাস, 3.5 মাস।
3.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম এটা কোনো দর্শক নিতে চাইলে 17.5, খুব সীমিত দাম, তারপরে সম্মানই রাখবো।
17.5। দামাদামি করা যাবে। আরও একটা ছাগল চলে আসছে,
বেলচা তোতা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
বেলচা তো হাই কোয়ালিটি না?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা বেলচা তোতা, সেক্ষেত্রেই বাচ্চারা নিতে হবে।
আচ্ছা
বাচ্চারা লম্বা কত দেখেন এখনই,
আচ্ছা, একটা জিনিস আমি খেয়াল করে দেখতেছি, ছাগলটার মুখ যেরকম, হ্যাঁ, মুখ কান, দর্শক প্রত্যেকটা ছাগলের মুখ কান খেয়াল করবেন, পা থেকে শুরু করবেন।
হ্যাঁ দেখেন গোলাটা দেখেন, গোলা কম্বলটা,
আমি একটা কথা বলি, পা থেকে শুরু করে পেটটা খেয়াল করবেন।
বাচ্চারা উচ্চা লম্বাও যেরকম সেও সেরকম লম্বা ভাই, কত বড়।
হ্যাঁ, এখানে এই ছাউটা, মানে যেই মেয়ে ছাগলের যত বড় ছাউ তার পেট থেকে তত ভালো বাচ্চা আসবে। হ্যাঁ, আচ্ছা, মূল কথা হচ্ছে এই ছাগলগুলো যারা মানে কালেকশন করবেন তারা একটু নজর রাখবেন যে ভালো পাঠাতে ধরাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঠাও দিব ভাই, পাঠাও দিব।
বয়স কেমন চলে ভাই?
যে পাটাগুলো আমি দেখাবো ওরকম পাটাতে বিটিং করালে আশা করা যায় খুব হাই কোয়ালিটির ভালো মানের বাচ্চা পাবি ইনশাল্লাহ। বয়স আপনার 4 মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম আমি সম্মানী যেহেতু রাখি এবং কমের মধ্যেই দিই, এটাও কমের মধ্যেই দিলাম ইনশাল্লাহ, মাত্র 20,000, মাত্র 20,000 ইনশাল্লাহ।
20,000। তারপরে ফোন দিলে সম্মানই রাখবেন। দুইটা ছাগল একসাথে ধরেছেন ভাই,
দুটোই হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, দুটোই হরিয়ানা মেয়ে বাচ্চা।
দুটাই হরিয়ানা মেয়ে নাকি? আচ্ছা, হরিয়ানা ক্রস আছে।
হ্যাঁ, ক্রসের
আচ্ছা, ক্রস বলতে এটা মনে হয় হরিয়ানা এবং বিটল ক্রস নাকি?
হরিয়ানা বিটল সম্মিশ্রিত, আর এটা হরিয়ানাই ক্রসের বাচ্চা।
ও, হরিয়ানা এবং মুখ পাঞ্চ আছে, মানে তোতার দিকে হালকা আছে, তবে ভালো বাচ্চা দুইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোই ভালো বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
দুইটা কি ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা।
কিন্তু এই দুটো বাচ্চা আরেকটু কথা আছে, কথা হলো এই বন্যার দুর্ভোগের কারণে অনেক লোক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে, অনেক লোক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে।
হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি এই দুটো ছাগল আমি দর্শকে দিতে চাই, ওই এলাকার লোকজন নিতে চায় দুটো ছাগল, আমি খুব চিপস রেটে সীমিত দামে আমার খরচ সহকারে দিয়ে দিব আর কি।
হুম, আচ্ছা, মূল কথা হচ্ছে যারা বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হইছে, হ্যাঁ, বাড়িঘর, ছাগল, গরু অনেক কিছু মারা গেছে, অনলাইনে অনেকে দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক শখ করে ওরা ছাগল গরু কিনছিল, পালছে, ওরা অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছে।
আচ্ছা,
ওগুলো ওই এলাকার লোক যদি এই দুটো ছাগল নিতে চায়, আমি খুব সীমিত দামে এবং আমার নিজ খরচে পুষায় দিব ছাগলগুলা।
হুম, আচ্ছা, এই দুইটার দাম কেমন?
মাত্র 13,500 দুইটা ছাগল মিলে, মাত্র 13,500।
দুইটা 13,500। আচ্ছা, একদম নাকি?
ভাই কোনো দামাদামি আর না করাই ভালো, কারণ আমি আমার খরচে বিকাশ খরচ, ডেলিভারি খরচ, টোটাল খরচ আমি দিয়ে দিব এবং এই ছাগল দুটো আমি পুষাই দেবো দায়িত্ব সহকারে ইনশাল্লাহ।
হুম হুম, সুস্থ সবলভাবে পৌঁছাই দেবেন।
বাঘাতোতা খাসির বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, বাঘাতোতা খাসির বাচ্চা, এগুলা বাংলাদেশি 100 ভাই, এগুলা বাংলাদেশি 100।
বাঘা তোতা খাসির বাচ্চা নাকি? হ্যাঁ, বাংলাদেশে 100 মানে খাসি হিসাবে হাই কোয়ালিটি একবারে নাকি?
হ্যাঁ, মানে কেউ যদি শখ করে বাসা বাড়িতে কোনো দর্শক মনে করেন শখ করে এক একটা বাচ্চা পালবো কি দোকানপাটে, তাহলে এগুলা বাচ্চা নিলে এগুলা বাচ্চা আশা করা যায় ভালো করে লালন পালন করে খাওয়াইতে পারলে 100 কেজি থেকে 150 কেজি লাইভ ওজন হবে।
হুম হুম, যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, ভালো করে খাওয়াইতে পারে। এগুলা সেই জিনিসই ভাই, এগুলা সেই জিনিস। ফেসটা দেখেন কত শর্ট।
বয়স কেমন চলে ভাই এটার?
এর বয়সটা আপনার 4 মাস ভাই, 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছেন?
এর দাম 25,500 দিয়ে দিলাম, 25,500।
25,500। দামাদামি ভাই?
শোন মানে কিছু সারা জীবন রাখে, আজও রাখবে ইনশাল্লাহ। মানে ব্যতিক্রম কিছু তার প্রমাণ এই বাচ্চারা দেখেন কত সুন্দর শখ এবং কত চামড়া লুজ।
আচ্ছা ভাই, ছাগলটার গায়ে একটু লাল লাল দেখতেছে, এটা কি মেহেদি দেওয়া না?
হ্যাঁ ভাই, সাল শখ করে মেহেদি দিয়ে দিছে আর কি। এই একই ভাই, সেম কালার, সেম সেম।
আচ্ছা ঘুরান, একটু ঘুরাই দেখেন দেখি, একই না? এই পাশে মেহেদি দিছে। অনেকে আবার বলে যে ভাই নিয়ে আসলাম লাল, ওই জিনিসটা উঠে যাচ্ছে কেন?
হ্যাঁ না, এর ওঠার কিছু নাই ভাই, এর ওঠার কিছু নেই।
হ্যাঁ, হুম,
মেহেদি দিছে সাদার উপরে, সালপাল শখ করে দিয়ে দিছে, ওটা কিছুদিন গেলে উঠে যাবে, কিন্তু সাদা সাদাই থাকবে, এটা এটাই থাকবে আর কি
তবে আপনি আপনাদের ইচ্ছা মতো আবার মেহেদি দিতে পারবে।
ইনশাল্লাহ। আর এর ফেসটা দেখেন কত শর্ট।
আচ্ছা এই দেখেন দর্শক, হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
বয়স ভাই 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। হ্যাঁ, এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এর দাম সীমিত দাম, সারা জীবন আজকেও সীমিত দামই হবে ইনশাল্লাহ ভাই, মাত্র 16.5।
16.5।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে সম্মানই থাকবে ভাই?
সম্মান ইনশাল্লাহ সারা জীবন রাখে, আজকেও রাখবে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি বিটল
মেয়ে ছাগল। তবে এই বাচ্চাগুলো কেউ যদি নিয়ে হাই কোয়ালিটি বিটল পাঠা থেকে ধরান, তাহলে আশা করা যায় আপনি যে টাকাতে কিনবেন পুঁজি, প্রথমবারেই পুঁজির থেকে আপনাকে আগাই দিবে।
ইনশাল্লাহ
ছাগল আপনার থেকে যাবে, আল্লাহ যদি চায় আপনি আগাই যাবেন।
ইনশাল্লাহ।
বড় সড়ো বাচ্চা ধরছেন, বয়স কেমন?
বয়স আছে ভাই 4.5 মাস, 4.5 মাস।
4.5 মাস। 4.5 মাসে বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বড় হসে মানে কাকা, গ্রোথটা দেখেন আর মাজার বাইলটা দেখেন, ডবল হাড্ডির বাচ্চা ভাই, এটা ডবল হাড্ডি, বাঘা তোতা খাসির বাচ্চা, বাঘা তোতা খাসির বাচ্চা।
ডবল হাড্ডির বাচ্চা, বাঘা তোতা খাসির বাচ্চা।
ওই যে এর আগে বলেছি যে শখ করে কেউ যদি বাসা বাড়িতে কি দোকানপাটে কি মিল কারখানা একটা বাচ্চা পুষতে চায়, একটা দুইটা, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো নিয়ে আপনারা। আশা করবে এই বাচ্চাগুলো 100 থেকে 150 কেজি লাইভ ওজন হবে, ভালো করে খাওয়াতে পারলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো করে।
150 কেজি যদি খাওয়াইতে পারে নাকি? তবে 150 কেজি করতে হলে 3 বছর পালতে হবে কিন্তু।
না ভাই, 2 বছরই হয়, 2 বছরই হয়ে যায়।
হবে 2 বছরে? যাক আল্লাহ ভরসা। দেখি
আয় দেখেন, দেখেন মুখের পাঁচটা দেখেন, অরিজিনাল বাঘা তোতা ভাই, এরই নামই বাঘা তোতা।
ঘুরান তো একটু দেখি, ঘুরান দেখি ওই পাশে।
একই ভাই, সেম কালার, একই সেম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দামও সীমিত দাম, সোহেল ভাইয়ের কাছে সারা জীবন আজও সীমিত দাম, মাত্র 25,500, মাত্র 25,500।
25,500, সম্মানই থাকবে
সম্মানই সারা জীবন রাখে, এটা তো রাখবি, ও তো আহামরি কিছু না।
এবং ডেলিভারি চার্জও আপনার।
ইনশাল্লাহ ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব।
ঠিক আছে, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল পায়ের খুর থেকে শুরু করে পেট, লেজ, হ্যাঁ, মুখ, চোখ, কান খেয়াল করবেন।
বাচ্চারা লম্বা কত দেখেন ভাই, এখনই লম্বা কত বাচ্চাটা, লম্বাও যেরকম গ্রোথও সেরকম, এবং হাই কোয়ালিটি, মানে বিটল মানে ব্যতিক্রম, তার প্রমাণ এটা।
হ্যাঁ, লম্বা একবার। হ্যাঁ, আচ্ছা সোহেল ভাই, বয়স কেমন চলে?
হ্যাঁ ভাই, বয়স আপনি 4 মাস, 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছেন?
দামও সীমিত দাম, মাত্র 22,000 টাকা, 22,000।
22,000। সম্মানই থাকবে ফোন দিলে।
সম্মানী সারা জীবন থাকে, এটা তো থাকবে। তবে ছাগলটা একটু ভালো করে দেখা দেন দর্শকে, মুখ মাথাগুলা দেখেন ভাই, বিটল মানে ব্যতিক্রম, তার প্রমাণ এটা। তবে বিটল ছাগলকে শখ করে পুষতে চাইলে এই বাচ্চারা নিয়েন, খাসি বাচ্চা কিন্তু, মেয়ে বাচ্চা মনে করেন না, খাসি বাচ্চা।
কালারফুল বাচ্চা, কি বাচ্চা এটা?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। বড় সড়ি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে, বয়স 4.5 মাস, 4.5 মাস বয়স।
4.5 মাস। আচ্ছা, কি জাতে আছে?
এর একবারে 100 বেলচা তোতা, হাই কোয়ালিটি বেলচা তোতা, মানে এর মা ছিল ইন্ডিয়ান, বুঝছেন, এর বাংলাদেশে হয়েছে, মানে বাংলাদেশে 100, এক কথা শেষ।
হাই কোয়ালিটি বেলচা তোতা নাকি? হুম, আচ্ছা,
ইন্ডিয়ান বলতে পারবেন, ইন্ডিয়ার থেকে কোনো বাচ্চা আসে না, তাই ইন্ডিয়ান না, ইন্ডিয়ান সাগির থেকে বাচ্চাটা হয়েছে।
হুম,
এ যদি কেউ মনে করে যে একটা খামারে ভালো জাতের ছাগল তৈরি করবি, সেই ক্ষেত্রে পাটা নিতে হবে ভাই, কথা বুঝতে পারেননি? ভালো জাতের ছাগল তৈরি করতে চাইলে এই পাটাটা নিলে আশা করা যায় তার খামারে 100-100 বাচ্চা হবে।
আচ্ছা ভাই, এই ছাগলটা, হ্যাঁ, কেউ যদি কিনে আর কত মাস পর ব্রিডিং করাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, 4.5 মাস হচ্ছে তো, আর 4.5 মাস পর তিন 9-10 মাস বয়স তিনি 2-4 করে বিটিং করানো যাবে আর কি।
তবে এই 4 মাস 4.5 মাস খুব ভালো করে খাওয়াইতে হবে।
হ্যাঁ, ভালো করে খাওয়াতে হবে, ছোলা বুট খাওয়াতে হবে একে, একে আপনার ভুসি খাওয়াতে হবে, এঙ্কারের ভুসি, গমের ভুসি।
হুম,
ছোলা বুট মনে করেন 100 গ্রাম ভিজা তুলে সকালবেলা দুপুরবেলা তুলে শুকানে বাসনত করে দিয়ে দিল। এরকম করে আপনার দেখা যাচ্ছে যে 2 মাস খাওয়ালে এর বডি ফিটটা বাইরে যাবি, গ্রোথ বাইরে যাবি, সর্বদিক দিয়ে উন্নত হবে।
দাম কেমন চাচ্ছেন?
দামের দিক দিয়েও চিপস রেট, এর অন্য কোথাও অন্য কারো কাছে কিনতে গেলে লাগবে 40-45, আমি তা চাবো না ভাই, আমি একবারে সীমিত রেট, মাত্র 27.5 দাম, মাত্র 27.5।
হুম, 27.5।
এর হাইট কিন্তু আছে 28।
এই দামাদামি সম্মানই রাখবেন?
হ্যাঁ, এর মধ্যেও সম্মানই রাখবো, সারা জীবন রাখি, এটা তো রাখবো। যা খুব ভালো একটা মেয়ে বাচ্চা ভাই, খুব ভালো একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
আবার হচ্ছে যে বয়সও মোটামুটি ভালো, আপনার বয়স আর 4.5 মাস প্লাস, মোটামুটি আর 1.5-2 মাসের মধ্যে হিটে আসবে আশা করা যাচ্ছে, হিটে আসবে আশা করা যাচ্ছে।
কত? 4.5 মাস প্লাস, 1.5-2 মাস পরে যদি খাওয়া দাওয়া ঠিকঠাক থাকে, সুস্থ রাখতে পারে।
হ্যাঁ, ভালো করে খাওয়াতে, হ্যাঁ ভালো করে খাওয়া দাওয়া করে সর্বসুস্থ রাখলে 1.5-2 মাসের হিটে আসবে ইনশাল্লাহ। ভালো পাটাতে বিটিং করলে খুব ভালো মানের কালারের বাচ্চা হবে আর তিনি।
আচ্ছা, তবে যত্ন করতে হবে এবং ভালো পাটা ধরাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটার কিন্তু লোমও অনেক সুন্দর, পিছের দিকে বড় বড় লোম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর পেট থেকে বাচ্চা ভালো আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কত বলেন? 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস আছে। হ্যাঁ, দামও সীমিত দাম, মাত্র 12.5, মাত্র 12.5।
দাম কেমন চাচ্ছেন? 12.5। দামাদামি সম্মানী।
দাম আমি সম্মানী সারা জীবন রাখে যেও রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যে বিটল খাসির বাচ্চা, বিটল খাসির বাচ্চা,
বিটল খাসির বাচ্চা। আচ্ছা, কালার কম্বিনেশনের সুন্দর খাসির বাচ্চা। বয়স কেমন চলে?
বয়স আপনার 3.5 মাস, 3.5 মাস, 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
একটা বাচ্চা খুব কম দামে দিত ভাই, মনের মধ্যে চাইছে আমার যে একটা বাচ্চা দর্শক নিক, অনেক দর্শক আছে টাকার অভাবে দামি বাচ্চা নিতে পারে না, সেক্ষেত্রে বাচ্চাটা আমি দিলাম আর কি, মাত্র 13,500 দাম, মাত্র 13.5।
বলেন। 13.5। ঘুরান দেখি, একটু ঘুরান।
বাচ্চাটা বিটল খাসির বাচ্চা এবং হাই কোয়ালিটির বাচ্চা, দেখেন বাচ্চাটা লম্বা কত।
এটা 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 কমে দিচ্ছেন কেন? কমে পাইছেন এই জন্য না অন্য কোনো কারণ আছে?
আমি একটা বাচ্চা লাভ করলাম না মনে করেন যে, আর লাভ করলাম না, তবে লসও করলাম না, আমার ক্যাশ টাকাতে দিলাম, বিকাশ আমি দিয়ে দেবো, জান আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো।
লাভ ছাড়াই দিবেন? আর বিকাশ ডেলিভারিটা ভাই? বিকাশ ডেলিভারি থাকবে, থাকবে তো আপনার?
আমার কোনো লাভ হওয়া লাগবে না, আমার ক্যাশ টাকা উঠলেই হবে। একটা বাচ্চা আমি দর্শকের উদ্দেশ্যে দিলাম।
হ্যাঁ।